Oriflame।
বিশেষ করে অরি অরিফ্লেম, এটা হচ্ছে মাদার কোম্পানি হচ্ছে Sweden।
আচ্ছা, Oriflame কোন দেশে? Sweden mother company. কালেকশনগুলো আজকে কি কালেকশন?
জি, আজকে শুধু ফেসিয়াল স্ক্রাব নিয়ে আসছি ভাইয়া।
ফেসিয়াল স্ক্রাব, স্ক্রাবের কাজটা কি?
স্ক্রাব, জি জি জি। স্ক্রাব যদি আপনি ইউজ করেন তিরিশ মিনিট, আমি আশা করি এক সপ্তাহ ফেয়ারনেস এমনিতে আসবে। এটা এত সুন্দর, এত ভালো জিনিস।
ওকে, এত কোয়ালিটি হয়ে থাকে।
জি
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশন। যারা যে চাচ্ছেন,
জি, এই কোম্পানির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? বাপি ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভিউয়ার্সও ভালো আছে আশা করি। তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ইনশাআল্লাহ। আজকে ভাই জগৎ বিখ্যাত অরিফ্লেম কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসছি, বিশেষ করে অরি অরিফ্লেম, এটা হচ্ছে মাদার কোম্পানি হচ্ছে Sweden।
অরিফ্লেম। আচ্ছা, অরিফ্লেম কোন দেশে? Sweden mother company.
জি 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 জি, ম্যানুফ্যাকচার হচ্ছে ইন্ডিয়াতে।
ওকে, আর ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়াতে, ম্যানুফ্যাকচার হয় এটার।
জি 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 ভাইয়া, জি
ওকে, সুইডেনের প্রোডাক্ট, ইউরোপের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনগুলো।
জি জি।
আজকে কি কালেকশন?
আজকে শুধু ফেসিয়াল স্ক্রাব নিয়ে আসছি ভাইয়া।
ফেসিয়াল স্ক্রাব, স্ক্রাবের কাজটা কি?
স্ক্রাব, জি জি জি। স্ক্রাব কাছে সপ্তাহে আপনার যত ধুলা বালি ফেসের পলিউশন, সপ্তাহে যদি একদিন বা দুই দিন আপনি স্ক্রাবিং করেন তাহলে আপনার ওই পলিউশনগুলো দূর হয়ে যাবে, স্কিনটা সতেজ হবে, টান টান হবে। আর আমার এই স্ক্রাবগুলার বিশেষত্ব হচ্ছে ভাইয়া, একটা স্ক্রাব যদি আপনি ইউজ করেন তিরিশ মিনিট, আমি আশা করি এক সপ্তাহ ফেয়ারনেস এমনিতে আসবে। এটা এত সুন্দর, এত ভালো জিনিস, এত কোয়ালিটিফুল।
ওকে, এত কোয়ালিটি ফুল, ইউরোপের জেনুইন অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন।
ভাই এই যে আমি আমার দোকানে এখন দাঁড়ায় যে আমি আপনার সামনে কথা বলছি এই সম্মানিত ভিউয়ারদের জন্য, এটার যে একটা ফ্লেভার, এটার যে একটা মোহিত স্মেল, এই স্মেলটা অন্য কোনো ইয়ে আশা করি না আপনি পাবেন।
স্মেল, হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানে আরো বহু স্ক্রাব আছে ভাই, বহু কোম্পানির আছে, ব্র্যান্ডের আছে, বাংলাদেশি আছে, জি সব আছে আলহামদুলিল্লাহ।
বিভিন্ন ব্র্যান্ডের স্ক্রাব আছে কিন্তু কসমেটিকের জগতে যা আছে সব আছে।
আপনার হলো বাংলাদেশি আছে, চাইনিজ আছে, আমেরিকান আছে, কিন্তু এত সুন্দর প্রোডাক্ট এটার, এত সুন্দর ফ্লেভার, আমি মানে আপনারা কি বলতাম, যদি যেরকম জি আমি একটা মানে বললাম না, একটা সেন্ট এত কাজ করে না এটা করলে।
হুম হুম, স্মেল কিন্তু এখান থেকে পাচ্ছি আমি। আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, যারা বাংলাদেশ কিন্তু প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট, বিভিন্ন চাইনিজ প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে যেগুলো কার্যকারিতা একটু কম হয়ে থাকে।
জি জি জি
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশন। যারা যে চাচ্ছেন যে একদম অরিজিনাল বিদেশি প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য আর কি অরিফ্লেম নামে পরিচিত।
জি, এই কোম্পানির তাদের এটাই এই যে দেখেন তাদের একটা ওই যে বুক আছে, ক্যাটালগ, যেটা বলে চলে, যে দেখেন সেটা দেখেন কত প্রোডাক্টের বিবরণ দেবো আমি ভাই।
হুম হুম, ক্যাটালগ আছে না? কি কি প্রোডাক্ট আছে অরিফ্লেমের?
এরপর আমি স্কিন কেয়ারের যা দরকার আপনার, এই যে এইটা হচ্ছে আপনার যে নিউট্রিশন বুস্ট, হ্যাঁ এটা হচ্ছে খাবারের যে
স্কিন কেয়ারের জন্য সবই আছে নাকি? ছেলে মেয়েদের সবার? আচ্ছা, হ্যাঁ, নেচার বুস্ট।
ওকে ওকে অরিফ্লেমের হিউজ কালেকশনের প্রোডাক্ট আছে।
জি ন্যাচারাল বুস্ট, জি জি ইউজ কালেকশন আছে। যদি এগুলো অর্ডার করে আমার সময় দিতে হবে, আমি এগুলো এনে দেবো।
অর্ডার আগে বুকিং দিতে হবে, কারণ এইসব প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ।
জি জি, এটা বুকিং দেবো।
হ্যাঁ, সাধারণ প্রোডাক্টের থেকে একটু এক্সপেন্সিভ, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট।
জি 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 ভাইয়া, একদম। জি ভাইয়া,
আপনারা বুকিং দেওয়ার জন্য আগে বুকিং দিবেন।
এই যে দেখেন তাদের ক্রিম, এর আগের ভিডিও তো দেখানো হয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কি নোভাইজের, নোভাইজের এটা হচ্ছে, এটা এটা ক্লিনজার, এটা হচ্ছে I, হ্যাঁ জি, এই যে না, এটা হচ্ছে কন্ট্রোলার, জি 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 মেকআপের আইটেম, এটা হচ্ছে কন্ট্রোলার, এটাকে সিরাম, এটা এটা সিরাম, সিরাম ভাই আমি সিরাম বেচি।
এটা কি ক্রিম? এটা ফেস ওয়াশ, ক্লিনজার। আচ্ছা, eye cream, কন্ট্রোলার, ও মেকআপের আইটেমও আছে। এটাও কালার সিরাম,
আমাদের মার্কেটে যে পার্লার আছে ওই আপুর কাছে, ওই আপু আমার সেলুট দিছে সত্তর বার।
তাই পার্লারের থেকেও নিছে।
উনি একদম পার্লারের পার্লারের একজন মানুষের কাছে প্রোডাক্ট বেচা, কারণ উনি তো জানে সব জিনিস, উনি বুঝে জানে, ওনার কাছে বেচা মানে আমি মনে করি যে একটা সনদ পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, কোন প্রোডাক্ট এরকম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
তো উনি আমার সেলুট দেয় যে না, আপনার প্রোডাক্ট একশো একশো কোয়ালিটি, না আল্লাহ মাফ করুক, একশো একশো একমাত্র আল্লাহ দিতে পারে, কিন্তু অনেক ভালো।
প্রোডাক্টটা কোয়ালিটি ফুল, আসলে অথেন্টিক প্রোডাক্ট তো এগুলো তো। হ্যাঁ, কার্যকর। এই যে ডে ক্রিম, নাইট ক্রিমও আছে, এগুলা পেয়ে যাবেন।
জি আছে, ডে ক্রিম নাইট ক্রিম আছে, এগুলো নিতে পারবেন।
আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে।
জি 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 আপনার এই যে এই কোম্পানির, জি জি অনেক একই ওই মানে বিভিন্ন অরিফ্লেম, জি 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 এর হচ্ছে ম্যান ছেলেদের এটা,
তারপর নবেজ, নবেজের অনেক মেইন কোম্পানি হলো অরিফ্লেম। হ্যাঁ, এটারই নবেজ হলো নাম, প্রোডাক্টের নাম। এই যে ছেলেদের, ছেলেদের কিন্তু হোয়াইটেনিং ক্রিম, ফেস ওয়াশ, বিভিন্ন আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি ভাইয়া
ওকে, নবেজের অনেক কিন্তু প্রোডাক্ট আছে, সিরাম আছে, হ্যাঁ সিরাম আছে, বেস্ট প্রোডাক্ট, স্কিনের জন্য বেস্ট।
অনেক। এই যে তাদের সিরাম দেখেন, এটা মানে এগুলো হোয়াইটিং এর জন্য একশো একশো কাজ করে আল্লাহ, না ভালো কাজ করে, এগুলো ভালো কাজ করে ভাইয়া। জি হুম সলিউশন, এটা ভিটামিন সি সলিউশন এটা, জি এটা এটা সান প্রোটেকশন ভাইয়া, নোবেল, জি জি সানস্ক্রিন ক্রিম, সান প্রোটেকশন,
ওকে, এই যে এগুলো কি ভিটামিন সি, আচ্ছা, সান প্রোটেকশন, সানস্ক্রিন ক্রিম নাকি? ওকে, এগুলো চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, কারণ সব প্রোডাক্ট তো আর শপে আনা সম্ভব না, কারণ একটু এক্সপেন্সিভ
জি ভাইয়া। হুম না পসিবল না, এটা এটা এক্সপেন্সিভ, মানে আনতে গেলে দুই চার বিশ লাখ টাকা লাগবে এই কোম্পানির, একটা একটা করে আনতে গেলে।
এই প্রোডাক্ট, সব প্রোডাক্ট আনতে গেলে।
এটা এত বড় একটা কোম্পানি, এই এইটাও ভালো, এগুলো বিক্রি হয়েছে আমার দোকানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনার প্রোডাক্ট
এইটাও আছে, এইটা হচ্ছে একশো একশো এখন।
এটা কি জেল? জেল বডি, বডি জেল, বডিটা কি কি করার জন্য?
এইটা হচ্ছে ভাইয়া, হ্যাঁ বডি জেল, এটা এটা বডি জেল ভাইজান, এটা টাইটের জন্য এবং স্ট্রং এর জন্য প্রোডাক্ট এটা।
ওকে, বডি কিন্তু অনেকের বয়সের সাথে সাথে কিন্তু একটু লুজ হয়ে যায়, স্কিনটা কিন্তু লুজ হয়ে যায়, স্কিনটা টান টান এবং সতেজ রাখবে এই বডি জেলটার মাধ্যমে।
জি ভাই,
হ্যাঁ,
জি ভাইয়া, এগুলো ভাইয়া অ্যাপ্রুভ করা মাল, এই যে এই যে অরিফ্লেম, এই দেখেন, জি জি ভাইয়া,
এই যে দেখেন বডি জেল, সেম প্রোডাক্টটা দেখেন, সেম প্রোডাক্টটা, হ্যাঁ সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আসলে আমরা একটু ডিসকাস একটু বেশি করতেছি কারণ আপনাদের সাথে একটু পরিচয় করার জন্য, কারণ এই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল না বাংলাদেশে।
জি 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 ভাইয়া, এই যে এই যে এই যে টেন কেয়ারের বা লিপ কেয়ারের জন্য এই প্রোডাক্টগুলা, জি জি বেস্ট।
হ্যাঁ, এই যে ঠোঁট গোলাপির জন্য বেস্ট লেফট কেয়ার,
জি এটার মধ্যে তিনটা ভ্যাকেন্সি আছে, জি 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 এগুলো ফেস ওয়াশ, জি ভাই,
আমাদের আগের একটা ভিডিও আছে, এটাতে কিন্তু আমরা ভিডিও করেছি, ওটাতে পেয়ে যাবেন। ছেলে মেয়ে উভয়ের সব প্রোডাক্ট, ফেস ওয়াশ। ওকে, আমরা একটু দ্রুত করি কারণ এই জায়গায় ম্যান, এই যে লাভ নেচার, এগুলো হলো কম বয়সী মেয়েদের জন্য নাকি?
এই যে ম্যান যা আছে, এই যে লাভ ন্যাচারাল অরিফ্লেমের, এটা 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 হচ্ছে বারো তেরো বছরের মেয়েদের জন্য।
মেয়েদের স্কিন কেয়ারের জন্য।
জি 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 এই যে একটা ফ্লেভার, দুইটা তিনটা ফ্লেভার, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে, পাউডার, ওকে, সবই আছে, আমরা সবই দেখাবো স্টেপ বাই স্টেপ একই ব্র্যান্ডের।
এগুলো হচ্ছে পাউডার কোম্পানির, হুম এগুলো সবই আছে দোকানে কম বেশি দেখাতে পারি। জি এখন তো ভাই সব দেখানো সম্ভব না, অনেক কিছু এন আমার কাছে আছে ভাই।
এই যে দেখেন পাউডার গুলো সবই আছে কিন্তু, বা অন্যান্য ব্র্যান্ডের চাইলে এগুলো দেওয়া যাবে, একটু এক্সপেন্সিভ এগুলো, যারা একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য।
এগুলো এক্সপেন্সিভ, হাই এক্সপেন্সিভ, কিন্তু ভালো প্রোডাক্ট যারা ভাই, আমি তো আর এত কিছু ভিডিও করবে। দেখেন এগুলো হচ্ছে শাওয়ার, এই কোম্পানির শাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাওয়ারের, ওকে,
এই যে লাভ লাভ নেচার এই কারণে ভালো করলাম যে লাভ নেচারের প্রোডাক্টগুলো আছে আমার কাছে।
লাভ নেচার, লাভ নেচার কোন জায়গায় যেন দেখলাম পিকচারটা,
এই যে লাভ নেচার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই কোম্পানির, এই যে লাভ নেচার, এই যে হ্যাঁ লাভ নেচার, এই তাদের এটি, এই যে লাভ নেচার এই কোম্পানির, এই যে দেখেন লাভ নেচার।
এই যে, এই যে সেম প্রোডাক্টটা, এই যে, এই যে এগুলা, এই যে ওকে, এগুলো কি বলেন এটি?
হ্যাঁ এটা হচ্ছে শাওয়ার, এটা হচ্ছে বেবিদের জন্য, এটা baby hair and body hair and body baby.
hair এবং বডি ওয়াশ, মাথা থেকে পা পর্যন্ত বেবিদের জন্য।
জি জি, এই যে অ্যাভোকাডো অয়েল যুক্ত, এটা এটা হচ্ছে two in one shampoo, shampoo plus conditioner, প্রায় হাই এক্সপেন্সিভ।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম একটু বলে দেন। এটা একটু এক্সপেন্সিভ বিয়ার্স, ভালো প্রোডাক্ট চাইলে একটু এক্সপেন্সিভ হবে।
জি বি জি বি নয়শো পঞ্চাশ এটা।
নয়শো পঞ্চাশ, এটা একই প্রাইস।
জি এটাও নয়শো পঞ্চাশ, যেটা বেবিদের জন্য।
এটা বেবিদের জন্য নাকি? বেবিদের জন্য। আর এটা, এটা কি পাউডার?
হুম, এটা হচ্ছে এই, না না ভাই, এটা শাওয়ার জেল অরিফ্লেমের।
Shower gel. ওকে, অরিফ্লেমের শাওয়ার জেল, মানে সাবানের পরিবর্তে যারা ইউজ করেন, স্মেলটাও সারাদিন পারফিউমের কাজগুলো করবে।
জি জি ভাই, জি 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 ইউজ করবেন। এই যে এটা শাওয়ার জেল এই কোম্পানি, এক ভাই স্মেল মানে একশো একশো প্রোডাক্ট, ও না এটা তো ইনটেক, কিন্তু এই জায়গা থেকে ফ্লেভার আসে এটার।
আচ্ছা যাই হোক, স্মেলটা অসাধারণ কিন্তু। এটা প্রাইস কত শাওয়ার জেল?
জি ভাই, জি ভাই, ভাইজান এটার দাম নয়শো।
নয়শো।
জি নয়শো টাকা।
ওকে, নয়শো টাকার ভিতরে অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি
এই যে লাভ ন্যাচারাল বিভিন্ন প্রোডাক্ট আছে, আসলে সবগুলা দেখানো সম্ভব নয়।
জি সম্ভব না।
এটা কি ওয়েল?
জি জি অয়েল, এটা এটা হেয়ার ফলের জন্য।
ওকে, হেয়ার ওয়েল। আচ্ছা
হেয়ার ফলের দ্বিতীয় ভিডিও আমাদের আসতেছে, এটা শুধু তেল নিয়ে তেল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যার ওইটার জন্য কথা বলবো।
আচ্ছা, হেয়ার ফলে তেল, তেলের জন্য, চুল পড়া যাদের অনেক সমস্যা তাদের জন্য বেস্ট। এই যে ফেস ওয়াশ না, এগুলা অ্যালোভেরার বিভিন্ন ইয়ার আছে।
যে এগুলো ফেস ওয়াশ এই কোম্পানির। জি এই যে হ্যাঁ, গতকালকে শোনেন ভালো কথা, গতকালকে আমি তো আমার মার্কেটে আছে Haji Hossain college staff quarter Demra, ডেমরার এক ভদ্র মহিলা আমার এইটা কন্টিনিউ ইউজ করে, উনি আমার কাছ থেকে নেয়, উনি হেয়ার ফলের জন্য এটা নেয় এবং এই যে এই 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 শ্যাম্পুগুলো নেয়, এই এই শ্যাম্পুগুলো নেয় উনি, অন্য কিছু না, উনি আমার এই এগুলার জন্য দুই মাস তিন মাসে ওয়েট করে, কারণ মালগুলো আসতে অনেক সময় সময় লেগে যায়, দুই মাস তিন মাস ওয়েট করে তারপরে উনি এই মাল নেয় আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু, মানে শ্যাম্পু হলো হেয়ার ফলের জন্য। আচ্ছা আচ্ছা, আসতে অনেক সময় লাগে। আচ্ছা, হেয়ার ফলের জন্য এগুলো প্রাইস কিরকম এই শ্যাম্পু?
মানে উনি জি ভাই এগুলোর প্রাইস ভাই যান দেখেন, আপনার প্রাইসের কথা বইলা তো লাভ নেই।
আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট।
আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট বা এক একটা প্রোডাক্টের দুইশো এম এল আর আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইশো এম এল এরও আছে। হ্যাঁ, দুইশো আড়াইশো এরকম প্রোডাক্ট।
জি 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 ভাই পনেরোশো পনেরোশো দুই হাজার এরকম।
কিরকম একটু ধারণা দিয়ে দেন। পনেরোশো এরকম প্রাইস হবে। আচ্ছা, আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, আসলে সবগুলা দেখানো সম্ভব নয়।
এই দেখানো সম্ভব নয় ভাই। ভাই এই যে এই বডি স্প্রে আমার কাছে অভাব নাই কে ভাই, কোম্পানির অরিফ্লেমের অভাব নাই কে ভাই আমার, হ্যাঁ সব আছে।
অরিফ্লেমের হিউজ, এই যে এটা কি অরিফ্লেমের বডি স্প্রে? বডি স্প্রে যারা চাচ্ছেন
মানে তাদের এই যে অরিফ্লেমের দুইটা ফ্লেভার দোনোটাই ভাই সোনায় টাকা ভাই।
কিরকম বডি স্প্রে, এগুলো প্রাইস কিরকম?
কোনটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি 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 পঁচাত্তর এম এল এর ছয়শো টাকা করে।
ওকে, পঁচাত্তর এম এল এর। আচ্ছা, এটা মেয়েদের জন্য নাকি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে?
এই জি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে এটি। এগুলো হাই এক্সপেন্সিভ, এগুলো কালেকশন করি না কারণ এগুলো হাই এক্সপেন্সিভ, এগুলো করা এই জায়গায় পসিবল না, আমি চালাইতে পারবো না দেখে বিদায় এইগুলো কালেকশন করি।
বিভিন্ন পারফিউম টারফিউম। ওকে, চলবে না মানে এইসব। আচ্ছা,
কিন্তু আবার তাদের কালার কসমেটিক্স আছে, এই যে দেখেন, এই যে ফাউন্ডেশন তাদের, যা গার্ডিয়ানা দেখেন, এই যে এটি তাদের এই যে দেখেন এগুলো সব তাদের
কালার কসমেটিক, কসমেটিকের জগতে ফাউন্ডেশনও আছে না? ওকে, লিপ কেয়ার, এগুলো তো দেওয়া যাবে নাকি চাইলে?
চাইলে দেওয়া যাবে, কিন্তু এটা ভাই কালেক্ট করি না, কারণ এই জায়গায় বিক্রি করা যাবে না ভাই। একটা কথা কথা আটশো চুরানব্বই রুপি, চুরানব্বই রুপি পসিবল না।
এই যে দেখেন রুপি হলো আটশো আটশো উনপঞ্চাশ রুপি, বাংলাদেশি টাকায় প্রায় কত ষোলোশোর মতো আসে নাকি?
হ্যাঁ উনপঞ্চাশ রুপি, ষোলোশো মানে দুই হাজার টাকা দিয়ে, এটা দুই হাজার টাকার উপরে একটা পড়বে।
ব্যাট ট্যাক্স নিয়ে আরো এরকম পড়ে।
এটা এই জায়গায় এই যে একটা মাস্কারার দাম সাতশো উনপঞ্চাশ রুপি।
ভালো কোয়ালিটি চাইলে ভালো একটু প্রাইসই হবে, যারা অথেন্টিক। সাতশো উনপঞ্চাশ রুপি।
মানে এই জায়গায় এটা খাওয়ানো মানে এইভাবে যদি হয়, তার ডিমান্ড যদি করে আমার সময় দিলে আমি এনে দিতে পারবো।
কেউ যদি চান অথেন্টিক প্রোডাক্ট আপনার এই মোবাইল যোগাযোগ।
জি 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 মেন ফোকাস হচ্ছে scrub, Facial scrub.
ওকে, আমরা আর কথা বাড়াবো না। এখানে হলো আমরা আমাদের আজকের প্রোডাক্টের মেইন ফোকাস হলো facial scrub. Facial scrub ফেসটা কিন্তু ফর্সার জন্য বেস্ট, কিন্তু সপ্তাহে এক থেকে দুই দিন নাকি?
জি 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 এক থেকে দুই দিন ইউজ করবেন, তিরিশ মিনিট আপনার ফেসে রাখবেন।
এক থেকে দুই দিন ইউজ করবেন। হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফ্যান ক্রিমের চাইতে ভালো কাজ করবে আমার এই ফেসিয়াল স্ক্রাব।
আচ্ছা, এটা কি ছোট বড় দুইটা সাইজ?
জি দুইটা সাইজ আছে ভাইয়া, দুইটা সাইজ আছে ভাইয়া।
আচ্ছা, ছোট বড় দুইটা সাইজ। আচ্ছা, বড়টা কত এম এল এর?
বারোটা হচ্ছে আপনার দুইশো গ্রাম, দুইশো গ্রাম, পঁচাত্তর গ্রাম
দুইশো দুইশো গ্রাম, আর ছোটটা হলো পঁচাত্তর গ্রাম। ওকে, তো ঠিক আছে। সুগার, এটা হলো সুগার স্ক্রাব। হ্যাঁ, সুগার স্ক্রাব, এটা হলো Milk and honey gold.
সুগার স্ক্রাব বলে আর কি। G gold.
হ্যাঁ, মিল্ক অ্যান্ড হানির গোল্ডের
আমি কাইটে একটা দেখাই ভাই, আনবক্স করে ইনটেক একটা বক্স, বিসমিল্লাহ।
ইনটেক্স, ইনটেক একটা আমরা দেখাই। স্ক্রাব যে কতটা কোয়ালিটি ফুল, যে ফেসিয়াল করার জন্য বেস্ট, ফেসিয়ালের জন্য বেস্ট কিন্তু ফেস স্ক্রাব।
হুম
এটার মাধ্যমে কিন্তু তিরিশ মিনিট রাখতে হবে নাকি ফেসে?
জি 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 তিরিশ মিনিট।
ফেসে দিয়ে তিরিশ মিনিট রেখে হালকা মাসাজ করতে হবে।
জি
মাসাজ করে তিরিশ মিনিট রাখবেন, তারপর আবার মাসাজ করে তারপর ধুয়ে ফেলবেন।
ধুয়ে ফেলবেন
ওকে, স্কিনটা কিন্তু দেখবেন যে এক কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে।
ভাই। উনি যদি দুই তিনবার ব্যবহার করে, তিনবারে উনি বুঝবে যে ওনার স্কিনের যে কত। ভাই দেখেন, আমি একটু হাতের লাগান একটু ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে দেখেন, এভাবে মাসাজ করবেন, ফেসে দিয়ে মাসাজ করবেন, কারণ ফেস কিন্তু আরো সেন্সিটিভ।
জি ভাইয়া ফ্লেভারটা মাশাআল্লাহ ভাই, প্রোডাক্ট একশো হোয়াইটেনিং ক্রিম।
হ্যাঁ, স্মেলটা অনেক অসাধারণ।
এই দেখেন কিভাবে পরিষ্কার হচ্ছে ভাই, দেখেন
হুম হুম ওকে, এভাবে মাসাজ করতে হবে নাকি ফেসে?
এই দেখেন। জি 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 দিয়া এভাবে রাইখা তিরিশ মিনিট রাইখা দিবেন, আবার মেসেজ করে ধুয়ে ফেলবেন।
পাঁচ মিনিট মাসাজ করে তিরিশ মিনিট রাখতে হবে, তারপর আবার মাসাজ করবেন, তারপর ধুয়ে ফেলবেন।
আশা করি ইনশাল্লাহ ফেয়ারনেস ক্রিমের কাজ করবে এটা।
ওকে, তিন চারবার ইউজ করলে কিন্তু আপনাদের একটা ফেয়ারনেস কিন্তু পেয়ে যাবে, ডিপলি ক্লিন করবে।
জি জি আবার এই যে এই স্কিন একদম এটা টাইনা নেবে, এই দেখেন এখন আর নাই, আস্তে আস্তে শুকাবে, কালো দাগ দূর করবে, এই কালো চোখের নিচের কালো দাগ দূর করবে, মেস্তার একদম লাগু করে দেবে, একদম পাতলা করে নেবো, মানে কালো স্পটটারে।
আচ্ছা, কালো দাগও তো দূর করবে নাকি? আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই, কারণ ভিডিও লং হয়ে গেছে।
এইটা এই যে দেখেন। জি ভাইয়া,
একটা প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করতেছি, ছোট বড়।
জি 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 জি
ছোটটা হলো পঁচাত্তর গ্রাম, বড়টা হলো দুশো গ্রাম।
জি ভাইয়া
ওকে, কোনটা কত প্রাইস? এগুলো কিন্তু সুইডেনের প্রোডাক্ট ভিউয়ার্স।
ভাইয়া জি সাতশো পঞ্চাশ, এটা ছোটটা পঁচাত্তর গ্রাম, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা রাখবো।
সাতশো পঞ্চাশ ছোটটা, পঁচাত্তর গ্রাম সাতশো পঞ্চাশ, সাতশো টাকা লাস্ট প্রাইস সাতশো টাকা।
জি ভাইয়া সাতশো টাকা। হ্যাঁ একটু দাম বেশি।
এগুলো একটু অথেন্টিক, এই কারণে একটু প্রাইস বেশি। আচ্ছা,
আপনারা যারা আমার সম্মানিত ভিউয়ারদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা তো অনেক কিছু অনেকবার ট্রাই করছেন, কম বেশি অনেক কিছুই নিচ্ছেন, তো সম্মানিত ভিউয়ার্স আপনাদের অনুরোধ, আমার একটা বার আমার একটা স্ক্রাব আপনারা নিয়ে ইউজ করে দেখেন, আপনারা ইউজ করে দেখেন, তারপরে ভালো আর মন্দ বললেন যে হ্যাঁ আশরাফ ভাই আপনি মিথ্যা বলছেন।
ওকে, কতটা রেজাল্ট ভালো পাবেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আরে এটা তো দেখানো, এটা বড়টা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
বড়টা দুইশো গ্রাম ষোলোশো পঞ্চাশ, কত রাখা যাবে?
যে বড় জিনিসের হিসাবে কিন্তু লাভ বেশি, এটা যদি সাতশো টাকা হয় পঁচাত্তর গ্রাম, এটা হচ্ছে দুইশো গ্রাম, তাইলে এটা তিন গুণ, লাইক দ্যাটে তিন গুণ, জি তিন গুণ, জি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা রাখবো এটা, জি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের লাভ বেশি কিন্তু ভিউয়ার্স, কাস্টমারদের লাভ বেশি। বড়টাই নেবেন, বড়টা নিলে ষোলোশো টাকা লাস্ট প্রাইস, ষোলোশো টাকার ভিতরে
ভাই আমার প্রচুর কাস্টমার আমার এই এলাকায় এই জোনে এটা হয়ে গেছে, কারণ আমি বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমার এগুলো চলে।
সেল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রোডাক্ট তো সব জায়গায় কদর থাকবেই।
যারা যারা একবার নেয় তারা প্রতিবার আইসা আইসা নিব, কারণ এটা এটা তো আর প্রতিদিন না, সপ্তাহে একদিন দুই দিন, একটা মাল শেষ হইতে ছয় মাস লাগে, এক বছর লাগে অনেকের, কারণ এটি ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত প্রত্যেকটা ডেট আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা লোক হুম হুম ওকে
জি এই যে জি
ওকে তো ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট আপনারা নেবেন ভিউয়ার্স। আজকে হলো ফেসিয়াল স্ক্রাব নামে পরিচিত, তারপর ডে ক্রিম, নাইট ক্রিম একই ব্র্যান্ডের আছে, আমাদের এই চ্যানেলে আছে, পেয়ে যাবেন।
জি জি
আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিউয়ার্স, আপনারা লোকাল প্রোডাক্ট ইউজ করবেন না, এতে কিন্তু স্কিনের অনেক প্রবলেম হয়, স্কিনে অনেক ধরনের গোটাকাটি বা ব্রণ ট্রন এগুলো অনেক প্রবলেম হয় লোকাল প্রোডাক্টের কারণে, কম দামি প্রোডাক্টের কারণে।
জি ভাইয়া জি
অথেন্টিক প্রোডাক্ট ইউজ করবেন, স্কিন সেফ থাকবে।
যে হ্যাঁ ভালো জিনিসের দাম সব জায়গায় বেশি, আপনি যে জায়গাতে করবেন যাচাই করে দেখবেন।
আপনারা যাচাই করবেন, যদি প্রাইসটা আপনারা দেখতে পারেন। বাংলাদেশে মনে হয় না কোথাও পাবেন, একমাত্র সাউদার কসমেটিকে কিন্তু ইম্পোর্ট করে ইন্ডিয়া থেকে, নাকি?
না আমার জানা নাই, আমি জানি না, একদম একশো একশো প্রোডাক্ট এগুলো বলে চলে।
ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ।